তুমিও কি Free Fire Advance Server download করতে চাও, কিন্তু কীভাবে download করে তা জানো না? তো সমস্যা নেই, কারণ আজকে ভিডিওটিতে আমি তোমাদেরকে দেখিয়ে দিতে চলেছি কীভাবে তোমরা Free Fire Advance Server download করবে ঠিক আমার মতোই। তো চলে যাও মোবাইল স্ক্রিন। শুরুতেই তোমরা তোমাদের মোবাইলে থাকা যে কোনো একটি ব্রাউজার ওপেন করবে। যেহেতু আমার মোবাইলে ক্রোম ব্রাউজার আছে, আর এই ক্রোম ব্রাউজার প্রায় সকল মোবাইলে থাকে, তার জন্য ক্রোম ব্রাউজারের উপরে ক্লিক করবো। ক্লিক করার পর আমাদের সামনে যে সার্চ অপশন আসবে, এখানে একটা ক্লিক করে এখানে আমরা লিখবো Free Fire Advance Server. Advance Server লেখার সাথে সাথে দেখবা অনেক কয়টা ইয়া চলে আসবে, কিন্তু অন্যগুলো ক্লিক না করে সবচেয়ে উপরেটা ক্লিক করবা, যেখানে লেখা আছে Free Fire Advance Server F F Garena dot com, সেখানে ক্লিক করবো। ক্লিক করার সাথে সাথে দেখো ইতাচি আর মাদারার ইন্টারফেস চলে আসবে, অন্যগুলো কিন্তু ক্লিক করো না, যেগুলো মাদারার এয়ার ইন্টারফেস আসবে না। তারপরে আমরা লগ ইন উইথ গুগলে ক্লিক করবো। গুগলে ক্লিক করার সাথে সাথে তোমাদের মোবাইলে যতগুলো জিমেল আছে সবগুলো শো করবে। তো এখন আমি যে মোবাইল দিয়ে বা যে জিমেল দিয়ে আমরা এর আগে রেজিস্ট্রেশন করছিলাম সেই জিমেলের উপরে ক্লিক করব। আর তোমরা যারা এখনও জানো না যে রেজিস্ট্রেশন কীভাবে করে, তাহলে আমার আগের ভিডিওটি দেখে আসতে পারো। তো রেজিস্ট্রেশন করছিলাম যে জিমেল দিয়ে, ওই জিমেলটা দিয়ে লোডিং হচ্ছে। ক্লিক করার পরে এখন দেখো আমাদেরকে সামনে কিছু কোড আইছে এবং download এপিকে আসছে। download এপিকেতে ক্লিক করার আগে তোমাদের যে ওখানে একটা কোড আছে, এই কোডের দেখো এই যে আমি মার্ক করে দিচ্ছি এই কোড, আর এই দেখো download এপিকে। তো সর্বপ্রথমে কোডের এইখানে ক্লিক করে তোমরা কোডটা কপি করে নিবা আর স্ক্রিনশট মেরে নিবা। তারপরে যে download এপিকে আছে এটার উপরে ক্লিক করবে, ক্লিক করে তোমরা ইয়াটা download করা নিবা। download করা হয়ে গেলে তোমরা উপরে যে একটা থ্রি ডট আইকন দেখছো সেখানে ক্লিক করে তোমরা download এর মধ্যে যাবা এবং সেখানে F F A D V এটা পেয়ে যাবা এবং এখান থেকে তোমরা ইনস্টল করে নিবা। যেহেতু আমার ইনস্টল করা আছে যার জন্য আমার ইনস্টল করলাম না, তাহলে চলে যাবে পরের ধাপে। এখন তোমরা তোমাদের মোবাইলে ইনস্টল হওয়া Free Fire Advance Server টা ওপেন করবা। ওপেন করার পরে দেখবা অনেকক্ষণ অপেক্ষা করার পরেও তোমরা দেখতে পারবা তোমাদের Free Fire এই অ্যাডভান্স সার্ভার এটা লোডিং নিচ্ছে না। এটার কারণ হচ্ছে Free Fire Advance Server যেহেতু বাংলাদেশের জন্য না, শুধুমাত্র সিঙ্গাপুর সার্ভারের জন্য, যার ফলে এটার জন্য একটা ভিপিএন দরকার হবে। সেই ভিপিএনটা কোথা থেকে নামাবা, কোন ভিপিএন, তার সব কিছু আমি এখন বলবো। তো তোমরা এখন ওপেন করবা তোমাদের মোবাইলে থাকা Play Store. Play Store open করার সাথে সাথে তোমরা প্লে স্টোরে থাকা যে সার্চ বার আছে এখান থেকে তোমরা লিখবা সিঙ্গাপুর ভিপিএন। এখন তোমরা সবার উপরে যে ভিপিএন
টি আছে এটা তোমরা download করবা। দেখো সবার উপরে আছে Singapore V P N the V P N master. যেহেতু আমার download করা আছে আগে থেকে, যার ফলে আমি এটা ওপেনে ক্লিক করে ওপেন
করে নিলাম। এখন দেখো ওপেন হওয়ার সময় এরকম একটা ইন্টারফেস হবে এবং সিঙ্গাপুরের একটা পতাকার চিহ্ন থাকবে। এখন তোমরা নিচে দেখতে পাবে ও ঢোকার পরে যেখানে একটা লেখা আছে ডিসকাউন্ট, ডিসকাউন্টের উপরে একটা ক্লিক করে দিবা। ডিসকাউন্টটা ক্লিক করার সাথে সাথে তোমাদের সামনে একটা অ্যাড ওপেন হয়ে যাবে। দেখো আমার সামনে একটা Free Fire গেমের অ্যাড ওপেন হয়েছে। এবং এইখান থেকে অ্যাড ফুল দেখার পরে তোমরা ক্রসে ক্লিক করে ওই অ্যাডটা শেষ করবা। তারপরে দেখবো সিঙ্গাপুর, ওই তারপরে কয়েকটা ইয়ে উঠবো পতাকা, আর এখানে লেখা থাকবে ওয়ান টু থ্রি ফোর। যেহেতু আমরা সিঙ্গাপুর ওয়ান থেকে নেট ভালো দিচ্ছে তার জন্য আমরা সিঙ্গাপুর ওয়ানে টিপ দেওয়ার পরে এখান দেখো সার্ভার ওয়ান, সার্ভার ওয়ানের সবচেয়ে ভালো এমএস আছে তিরিশ এমএস, যার ফলে আমরা সার্ভার ওয়ান সিলেক্ট করবো। এখন আবার একটা অ্যাড দেখাবে, দেখো এই অ্যাডটাও দেখলাম।
অ্যাড দেখার শেষে তোমরা আবার ক্লোজে টিপ দিয়ে ক্লোজ করে এখন দেখো আমাদের ভিপিএনটি কানেক্ট হয়ে গেছে, যার ফলে আমরা এখন আবার Free Fire গেমে ঢুকে ঢুকাচ্ছি ঢুকছি। এখন দেখো Free Fire গেমে ঢোকার সাথে সাথে কিন্তু আমাদের এখন লোড নেওয়া শুরু হয়ে যাবে। এখন তোমরা এই গেস্ট লেখার উপরে ক্লিক করবা। গেস্ট লেখার উপরে ক্লিক করার পরে দেখতে পারবা তোমাদের গো লেখা উঠবে। ওই গো লেখার উপর ক্লিক করার পরে তোমাদের দেখো ফাইল ম্যানেজার ঢুকে নিবে, যেখান থেকে একটা ফাইলে ক্লিক করে এলো দিয়ে দেবা। এলো দেওয়ার পরে তোমাদের যে দেখো আইডি খুলবে, কিন্তু আইডি খোলার জন্য আরও একটা জরুরি কাজ বাকি আছে, সে কী সেটা আমি বলছি। তো আগে তোমার আইডির নাম, তারপর তোমার কি হবে এইসব দিয়ে তোমার আইডিটা খুলে নিবা। এখন দেখো আমার আইডি খোলা শেষ, যার ফলে এখন আমাদের ট্যাপ টু কন্টিনিউ ক্লিক করতে বলছে। আমরা যে কোনো এক জায়গাতে এখন ট্যাপ করবো। ট্যাপ করার পর দেখো নেটওয়ার্ক কানেকশন এরর আসবে, এটার মানে তোমাদের আবার নতুন করে শুরু হবে, যার ফলে এখানে একটা কোড যাবে। এখন তোমরা অনেকে বলতে পারো ভাই এখানে কিসের কোড যাবে, কোন কোড যাবে। আমি তোমাদেরকে এখন বলছি, এর আগে যে আমরা একটা কপি করছিলাম বা স্ক্রিনশট মারছিলাম যে গুগল থেকে একটা কোডের, ওই কোডটা কপি করতে বলছিলাম, ওই কোডটা এখানে পেস্ট করতে হবে। যেহেতু আমার কোডটা কপি করা আছে, আমি এখন এখানে পেস্ট করছি। পেস্ট করার সাথে সাথে ওকেতে ক্লিক করবা, তো দেখবা তোমাদের আইডি খুলে গেছে। দেখো আমি এখন পেস্ট করে ওকেতে ক্লিক করলাম, যার ফলে আমার আইডিটা খুলে গেছে। অনেকের কিন্তু এটার ভিতরে ঢোকার পর download ইস্যু হয়, যাদের যাদের download ইস্যু হয় তারা আমার বইলো ভাই, পরে আমি আরেকটা এটা নিয়ে আরেকটা ডেডিকেটেড ভিডিও বানাবো, সমস্যা নাই। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যার যার ভালো লাগে ভিডিওটা তো কমেন্ট করে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক দিয়ে দিও গাইস। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, টাটা বাই বাই, আল্লাহ হাফেজ।